আল্লাহর পয়গম্বরকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখেন আপনার খাদিজা আসতেছে। ও গো পয়গম্বর, আপনার খাদিজা আপনার কাছে আসার সঙ্গে সঙ্গে আপনি যে সুসংবাদটা দেবেন সেটি হলো, এক নম্বরে আপনার খেদমত করার কারণে আপনার খাদিজার উপরে আল্লাহ খুশি হয়ে গেছেন। আপনার উপরে খুশি হইয়া আসমান থেকে আল্লাহ খাদিজাকে সালাম জানাইছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই সুসংবাদটা দেওয়ার পর আপনি খাদিজাকে এটাও শোনায়া দিবেন, খাদিজার জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আম্মা জান প্রশ্ন করলেন, পয়গম্বরকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাদিজার জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করে দিয়েছেন আপনার খেদমতের জন্য। আম্মা জান প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে চার নম্বরে কে? আল্লাহর পয়গম্বর বলে, চার নম্বরে তুমি আয়েশা জান্নাতি। আয়েশা জান্নাতি হওয়ার একটা কারণ আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহর পয়গম্বরের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, প্রস্তাব দিয়েছেন আল্লাহ। এজন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও পয়গম্বর জান্নাতি বলে ঘোষণা করেছেন। আম্মা জান প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, চার নম্বরে আমি, পাঁচ নম্বরে কে? কথায় কথা মনে আসে না বলে পারি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বর একদিন বিবিদের মধ্যে সংসারের কাজগুলো বন্টন করে দিতেছেন। আল্লাহর পয়গম্বরকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশাকে আপনি অন্য কোনো দায়িত্ব দেন বা না দেন, আমি আয়েশা একটা দায়িত্ব চেয়ে নিতেছি, সেটি হলো আপনার গোসলের দায়িত্বটা আমি আয়েশা নিতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, যাও, অনুমতি দিয়ে দিলাম। আল্লাহর পয়গম্বরকে ছোট্ট একটা জলচকি বললে ভালো বুঝবেন, জলচকির উপরে বসাইয়া আম্মা জান গোসল করায়া দিতেছেন। আল্লাহর নবী নিচের দিকে তাকায় দেখে গোসলের পানির মধ্যে কেমন কেমন যেন লাল লাল দেখা যায়। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আয়েশা রে, গোসলের পানির মধ্যে লাল লাল কি দেখা যায়? আম্মা জান কোনো কথা বললেন না। পয়গম্বর একবার, দুইবার, তিনবার প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। আল্লাহর পয়গম্বর পিছনের দিকে ঘুরে তাকায় দেখে আয়েশার চেহারাটা কেমন মলিন হয়ে গেছে, চেহারার মধ্যে রক্ত জমে গেছে, চোখের মধ্যে রক্ত জমে গেছে। মনে হয় আয়েশা, মনে হয় আয়েশা এখন চোখটা বের হয়ে যাবে। এমনটি দেখে আল্লাহর পয়গম্বর তুড়ি করে করে দাঁড়া গেলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তোমার অবস্থা এমন হলো কেন? আম্মা জান অনেক কষ্টে নিজেকে সংযত করে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন একটু সামনের দিকে ঝুঁকে গেছেন, আমি আয়েশা যখন সামনের দিকে গিয়ে ঝুঁকে গিয়েছিলাম, আগায়া গিয়েছিলাম, আমার পাটা, পায়ের বৃদ্ধা আঙ্গুলটা জলচকির পায়ের নিচে পড়ে গেছে। আপনি স্বাভাবিক হয়ে যখন বসতেন, আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়ে গোসলের পানির সঙ্গে মিশে গেছে। আল্লাহর পয়গম্বর আয়েশাকে বুকের মধ্যে জড়া নিলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা রে, একবারের জন্য যদি তুমি আমাকে উঠতে বলতা, আমি পয়গম্বর উঠে দাঁড়াইতাম, তোমার এত কষ্ট হতো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, একদিকে আপনি পয়গম্বর, অন্যদিকে আপনি আমার স্বামী। পয়গম্বর হিসাবে আপনার খেদমত করার সৌভাগ্য পেয়েছি, আপনার খেদমত করার সুযোগ পেয়েছি, এটা আমার ছোট্ট গোষ্ঠীর ভাগ্য। ও গো পয়গম্বর, আপনি স্বামী হিসাবে আপনার খেদমত করাটা আমার দায়িত্ব। পয়গম্বর, আপনি গোসল করতে গিয়ে আমি আয়েশা জলচকির পায়ার নিচে পড়ে আমার পা ফেটে রক্ত বের হয়ে গেছে। নবীজি, আমি আয়েশা যদি কলিজাটাও বের হয়ে যেত, কলিজাটাও ফেটে যেত, একটা মুহূর্তের জন্য আমি আয়েশা আপনাকে উঠে দাঁড়াতে বলতাম না। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, আয়েশার জন্য তুমি জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, পাঁচ নম্বরে কে? পাঁচ নম্বরে আমার ফাতেমাতুজ জোহরা জান্নাতি। নরমাল ভাবে জান্নাতি না, জান্নাতি রমণীদের সর্দারিনী। কেন সর্দারিনী? স্বামীর খেদমত করার কারণে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীর লইয়া ঘরের মধ্যে, বাসার মধ্যে ঢুকেছেন। হযরত আলী ফাতেমার কাছে এক গ্লাস পানির আবদার জানালেন। পানি নিয়ে এসে শিয়রের মধ্যে দাঁড়ায় দেখে আলী ঘুমায় গেছে। সারা রাত পর্যন্ত শিয়রের মধ্যে দাঁড়ায় আছে ফাতেমা। ফজরের আজান হয়ে গেছে, আলীর ঘুম ভেঙে গেছে। চোখ মেলে দেখে এখনো ফাতেমা দাঁড়ায় আছে, চোখের মধ্যে ঘুম, গেলাসটা হাতের মধ্যে থেকে পড়ে যাবে যাবে অবস্থা। এই অবস্থার মধ্যে থরথর করে কাঁপতেছে, তবুও শিয়রে দাঁড়ায় আছে। আর ফাতেমা, এমনকি দাঁড়ায় আছো কেন? ডাক দিয়ে বলে, স্বামী রে, আপনি রাতের প্রথম প্রহরে পানি চেয়েছিলেন, পানি নিয়ে দাঁড়ায় আছি। গভীর রাত্রে যদি পানি চান, দ্বিতীয়বারের জন্য পানি চাইলে যেন দিতে পারি, এজন্য দাঁড়ায় আছি। বুকের মধ্যে জড়ায় আনিয়ে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার ফাতেমাকে জান্নাত দিতে হবে, নরমাল ভাবে না, ফাতেমাকে জান্নাতি রমণীদের সর্দারিনী বানায়া দিতে হবে। আল্লাহ দোয়া কবুল করে নিলেন। পয়গম্বরের কাছে জিবরাইল এসে জানায়া দিলেন, পয়গম্বর আপনার ফাতেমা জান্নাতি নরমাল ভাবে জান্নাতি না, জান্নাতি রমণীদের সর্দারিনী। আল্লাহর পয়গম্বর আলীকে জানায়া দিলেন, দোয়া কবুল হয়ে গেছে। ছয় নম্বরে কে পয়গম্বর? ছয় নম্বরে উহুদের ময়দানে ছয় মাসের শিশুর মা জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, পূর্বের পাঁচটা জান্নাতি যথেষ্ট কারণ আছে, ছয় মাসের শিশুর মা কেমনে জান্নাতি? পয়গম্বর বলেন, আমি যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিলাম, উহুদের ময়দানে যাওয়ার জন্য যখন প্রস্তুতি চলতেছিল, একজন মা তার সন্তানকে এমন উঁচু করে ধরে আছে। মাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, এমনটি কেন করতেছ? পয়গম্বরের কাছে বলবো, তোমাদেরকে বলতে চাই না। পয়গম্বরের কাছে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মা এমনটি কেন করো? যা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমার ছয় মাসের সন্তানকে যুদ্ধে পাঠাইতে চাই। নবী আমার মেয়েকে ডেকে বললেন, মারে, তোমার সন্তান যুদ্ধের ময়দানে তরবারি চালাতে পারবে না, তীর মারতে পারবে না, বল্লম মারতে পারবে না, তোমার সন্তানকে যুদ্ধের ময়দানে কেন পাঠাইতে চাও? মেয়েটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি আমার সন্তান যুদ্ধের ময়দানে তীর মারতে পারবে না, বল্লম মারতে পারবে না, তরবারিও চালাইতে পারবে না, তবে পয়গম্বর, কাফের মুশরিকরা আপনার দিকে তীর মারবে, বল্লম মারবে, তরবারি চালাবে, আপনি আমার সন্তানকে ডাল বানাইয়া তরবারির সামনে ধরবেন, তীরের সামনে ধরবেন, বল্লমের সামনে আমার সন্তানকে ধরবেন। পয়গম্বর সানম চোখের পানি ফেলে দিলেন, ডেকে বললেন, মা, তোমার সন্তানকে যদি এমনটি করা হয় কলিজা ফুটো হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দ্বিতীয়বারের জন্য সন্তানকে কুলে নিয়ে বুকটা শীতল করতে পারবা না। মেয়েটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান বিদায় হয়ে যাক, আফসোস নাই, তবু আপনি পয়গম্বরের যেন কোনো আঘাত না লাগে। আল্লাহর পয়গম্বর বলে, আয়েশা রে, এই কুরবানিটা আল্লাহ এমন কবুল করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, পরিপূর্ণ ঈমানের পরিচয় দেওয়ার কারণে ওই মেয়েটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হাদিসের বর্ণনা দিয়ে যেটা বুঝাইতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ম্যাক্সিমাম মেয়েদেরকে স্বামীর খেদমত করার কারণে জান্নাত দিছে। গোপনে আল্লাহর একজন বান্দা স্বামীর হুকুমের ফরমাবরদারি করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদেরকে আমি অধিকাংশ জাহান্নামে দেখেছি, তবে তার মধ্যে অধিকাংশ স্বামীর নাফরমানি করার কারণে জাহান্নামে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে পরিপূর্ণ বুঝ দান করুক, সকলেই বলি আমিন। সবাইকে আসিয়া, ফাতেমা, খাদিজার মতো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সবাই বলি আমিন। আমি ভাইকে বসায় রেখে আলোচনা করা ঠিক না, পুরাপুরি বেয়াদবি। এক বসায় রাসূল দশ জনকে জান্নাতি বলে ঘোষণা করলেন। কয়জন? দশ জন। এমত অবস্থায় রাসূল ঘোষণা করার সাথে সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক বসায় দশ জনের নাম কইলেন, এমন কোন মেয়ে কি নাই যারা দুনিয়া থেকে জান্নাতের ঘোষণা হয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে?